নমস্কার, আপনারা দেখছেন ABSK news. শেষ ইনিংস নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। নন্দকুমারের শিব মন্দির পাহারা এবং সিসিটিভি লাগানোর জন্য পুলিশের নোটিশ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা সেই নোটিশ সমাজ মাধ্যমে পোস্ট করে দাবি করেছেন, কেন হিন্দুদের পুজো পার্বণে এই নিরাপত্তার অভাব? অন্যান্য ধর্মস্থলে কি এমন নোটিশ পাঠানো হয়, নাকি মমতা সরকারের অধীনে হিন্দুদের উৎসবই টার্গেট? এই একই অভিযোগে সরব হয়েছেন মন্দির কমিটির সেবায়িত তথা বিজেপির নন্দকুমার ২ নম্বর মণ্ডল সভাপতি সন্দীপ চক্রবর্তী। পাল্টা অভিযোগ অস্বীকার করে নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে বলেন, বিজেপি বাংলায় ধর্ম নিয়ে রাজনীতি করছে। পূর্ব মেদিনীপুর জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন দে জানিয়েছেন, শুধু এই মন্দির বলে নয়, আমরা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও নিরাপত্তার জন্য সিসিটিভি লাগানোর জন্য বলেছি। নন্দকুমারের শিব মন্দির পাহারা এবং সিসিটিভি লাগানোর জন্য পুলিশের নোটিশ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা সেই নোটিশ সমাজ মাধ্যমে পোস্ট করে দাবি করেছেন, কেন হিন্দুদের পুজো পার্বণে এই নিরাপত্তার অভাব? অন্যান্য ধর্মস্থলে কি এমন নোটিশ পাঠানো হয়, নাকি মমতা সরকারের অধীনে হিন্দুদের উৎসবই এই টার্গেট? এই একই অভিযোগে সরব হয়েছেন মন্দির কমিটির সেবায়িত তথা বিজেপির নন্দকুমার ২ নম্বর মণ্ডল সভাপতি সন্দীপ চক্রবর্তী। পাল্টা অভিযোগ অস্বীকার করে নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে বলেন, বিজেপি বাংলায় ধর্ম নিয়ে রাজনীতি করছে। পূর্ব মেদিনীপুর জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন দে জানিয়েছেন, শুধু ওই মন্দির বলে নয়, আমরা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও নিরাপত্তার জন্য সিসিটিভি লাগানোর জন্য বলেছি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, মন্দিরে সিসিটিভি এবং পাহারার জন্য পুলিশের নোটিশ এসছে, আর কি কি বলা হয়েছে এবং কি কি অভিযোগ উঠছে?
দেখো অঙ্কিতা, রীতিমতো একটি শিব মন্দির এবং সেই শিব মন্দিরকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে। কেননা রাজ্য জেলা পুলিশের দেওয়া একটি নোটিশ, যে নোটিশে লেখা রয়েছে যে ওই মন্দিরের সুরক্ষার জন্য সিসিটিভি এবং বেশ কিছু প্রহরী নিযুক্ত করতে, আর সেটাও করবে মন্দির কর্তৃপক্ষ। পুলিশের এই নোটিশ ঘিরেই কিন্তু রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। কেননা ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই নোটিশটি ফেসবুকে তিনি পোস্ট করেছেন এবং পোস্ট করে তিনি যেটা জানতে চেয়েছেন, এই মন্দির থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, এই সমস্ত কিছু নিরাপত্তার দায়ভার কিন্তু পুলিশের। সেক্ষেত্রে পুলিশ কেন নোটিশ দিয়ে মন্দির কর্তৃপক্ষকেই এই দায়ভার নিতে বললেন, সেই নিয়ে তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। আরও প্রশ্ন তুলেছেন যে এটা যেহেতু শিব মন্দির হিন্দুদের মন্দির, সেক্ষেত্রে অন্যান্য ধর্মাবলম্বীদের যে সমস্ত উপাসনা ক্ষেত্র রয়েছে, সেই সমস্ত উপাসনা ক্ষেত্রতে কি নোটিশ পাঠানো হচ্ছে, এমনটাই কিন্তু প্রশ্ন রাজ্যের বিরোধী দলনেতার। এবং এই নোটিশ ঘিরেই কিন্তু তিনি প্রশ্ন তোলার পর থেকেই রাজনৈতিক বিতর্ক চরমে উঠেছে। কেননা ইতিমধ্যেই মন্দিরের সেবাইত সন্দীপ চক্রবর্তী, যিনি স্থানীয় বিজেপি নেতাও বটে, তিনিও কিন্তু যেটা দাবি তুলেছেন যে এই যে মন্দির, এই মন্দিরের রক্ষার ভার কিন্তু পুলিশের, কারণ এই সুরক্ষা দেয় যেহেতু পুলিশ, মন্দিরেরও সুরক্ষার দায়ভার পুলিশের। সেক্ষেত্রে পুলিশ কিভাবে হাত তুলে ফেলছে সুরক্ষা দিতে গিয়ে, সেই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। যদিও নন্দকুমারের বিধায়ক সুকুমার দে তিনি যেটা দাবি করেছেন যে এই মন্দিরের যে পুরোপুরি এই বিজেপি যে একটা ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করেছে বা ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে, এমনটাই তিনি কিন্তু পাল্টা জবাব দিয়েছেন। যদিও জেলা পুলিশ সুপার মিথুন কুমার দে তিনি জানিয়েছেন যে জেলায় প্রচুর মন্দির রয়েছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যা কিন্তু দেখভাল করা পুলিশের পক্ষে সম্ভব নয় এবং যার কারণেই কিন্তু তিনি যেটা বলতে চেয়েছেন, মানে তিনি যেটা জানিয়েছেন যে পুলিশ এটাই বলতে চাইছে যে এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে যেহেতু ভোট আসন্ন এবং যেহেতু আমাদের সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠদের মধ্যে মাঝে মাঝে ক্ল্যাশ লেগে থাকে, সেহেতু এই সমস্ত জিনিস থেকে দূরীভূত করার জন্য কিন্তু মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এবং মানুষকেই বলেছেন যে এই সমস্ত জায়গার নিরাপত্তার ভার মানুষকেই তুলে নিতে হবে। অঙ্কিতা।
ধন্যবাদ সৌমজিৎ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, নন্দকুমারের শিব মন্দির পাহারা এবং সিসিটিভি লাগানোর জন্য পুলিশের তরফে নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই নোটিশ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা সেই নোটিশ সমাজ মাধ্যমে পোস্ট করে দাবি করেছেন, কেন হিন্দুদের পুজো পার্বণে এই নিরাপত্তার অভাব? অন্যান্য ধর্মস্থলে কি এমন নোটিশ পাঠানো হয়, নাকি মমতা সরকারের অধীনে হিন্দুদের উৎসবই টার্গেট? এই একই অভিযোগে সরব হয়েছেন মন্দির কমিটির সেবায়িত তথা বিজেপির নন্দকুমার 2 নম্বর মণ্ডল সভাপতি সন্দীপ চক্রবর্তী। পাল্টা অভিযোগ অস্বীকার করে নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে বলেছেন, বিজেপি বাংলায় ধর্ম নিয়ে রাজনীতি করছে।
একটা সরকার তার প্রশাসনের মাধ্যমে নির্দেশিকা দিচ্ছে যে তাদের মন্দির রক্ষা করবার জন্য, তাদের বিগ্রহ রক্ষা করবার জন্য সিসিটিভি লাগাতে হবে এবং প্রহরী রাখাতে হবে। তাহলে তো এই সরকারের থাকার কোনো দরকার নেই, এই প্রশাসনের থাকার দরকার নেই। যেখানে প্রশাসন থাকবে সেখানে সরকার থাকবে। তাহলে তো আমাদের মন্দির রক্ষা করার জন্য আমরাই যথেষ্ট। আগামী দিনে তো বলে দিবে যে নিজের সুরক্ষা নিজেই পালন করুন, আমাদের সরকার দ্বারা আমরা সুরক্ষা দিতে পারবো না, হিন্দুদের সুরক্ষা দিতে পারবো না বা হিন্দু মহিলাদের সুরক্ষা দিতে পারবো না। হিন্দু
এই জিনিসগুলো আগামী দিনে মন্দিরের নিরাপত্তা যাতে কোনো রকমভাবে অসামাজিক কার্যকলাপ কিংবা সেখান থেকে চুরি না হয় তার জন্য প্রশাসন পদক্ষেপ নিয়েছেন। তা সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি নানান সমালোচনা করেছে। এদের আপনারা জেনে রাখুন, এরা বাংলার ধর্ম নিয়ে রাজনীতি করছে, এরা সারা ভারতবর্ষে ধর্ম নিয়ে রাজনীতি করছে, বাংলায় করছে।
আমরা বিগত 5-7 দিন আগে থেকে এইটা আমরা ব্রিফ করেছি এবং আমরা থানাগুলো we have worked on that line. এবং আমরা মানে আপনারা চাইলে সেটা মানে আমাদের কাছে এগুলো আছে যে নোটিশগুলোতে আমরা, নোটিশ নয় ওটাকে, আমার শব্দটা যেটা আছে যেটা আমাদের কমিউনিকেশনটা আমি বলবো, যে রিকোয়েস্টটা যেটা আমরা করেছি সেটা আছে আমাদের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে।